হ্যালো হাই সবাইকে। তো আবারও চলে এসেছি নতুন একটা মিনি ভ্লগ নিয়ে। তো আজকে আম মাখা বানাবো, সেজন্য চলে এসেছি আম পাড়তে। তো মা এদিকে কলা পাতা কেটে নিচ্ছে, তো আমি আর হচ্ছে মা অনেক দিন থেকে ভাবতেছিলাম যে আম মাখা খাবো। তো আজকে যেহেতু এক দুজনকে পেয়েছি আম মাখা খাওয়ার জন্য, সেই জন্য আজকে চলে এসেছি হচ্ছে আমরা আম পাড়তে। তো আমরা আম পেড়ে নিলাম। আম পাড়ার পর নিয়ে নিলাম কটা লেবু পাতা, তার সাথে লঙ্কা, এগুলো দিয়ে আজকে আমের মাখা করব। আর রথযাত্রা চলে এসেছে, তো কাদের কাদের বাড়িতে লটকা গাছ আছে জানি না, কিন্তু আমার খুব লটকা গাছ থেকে হচ্ছে লটকা পড়ার খুবই শখ। যদি কারো বাড়িতে থাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে, আমি নিশ্চয়ই যাব তোমাদের বাড়িতে লটকা আনতে। আমার একদম খুব শখ, আমার এত গাছটা সুন্দর লাগে দেখতে, কি বলবো, দেখলেই শুধু মানে মনটা ভরে যায় একদম। যখন লটকাগুলো তোমার হচ্ছে গাছের ডালে সব জায়গায় লেগে লেগে থাকে, ঝুলে ঝুলে থাকে, তখন আমার এত ভালো লাগে। তো আমার খুবই একটা শখ, জানি না কাদের বাড়িতে আছে, যদি কারো বাড়িতে থাকে তো আমাকে নিশ্চয়ই কমেন্ট করবে, আমি নিশ্চয়ই যাব তোমাদের বাড়িতে লটকা আনতে। তো দেখো আমরা হচ্ছে আম মাখা মোটামুটি কমপ্লিট, চলে এসেছে বোন, একটা হচ্ছে ভাগ্নি হবে আর কাকিমুনি, সবাই আমরা চলে এসেছি। এখন আমরা আমের মাখা খাবো। তো ওইখানে দেখো দিয়ে দিচ্ছি লঙ্কা, লঙ্কা একটু কম হয়েছিল, আরও দেওয়া দরকার ছিল, তো যতটুকু ছিল ততটুকু ততটুকুই দিলাম। অনেক দিন থেকে ভাবতেছিলাম যে আমের মাখা খাবো, তো এখন তো মোটামুটি আম হচ্ছে পেকে যাওয়া শুরু হয়ে গেছে। আর এখন আমরা বানাচ্ছি আমের মাখা, অনেক আগে খাওয়া দরকার ছিল। তো তোমরা হয়তো ভাবতেছো যে এত লেটে আমের মাখা ভিডিও আপলোড করতেছে, তেমন কিছু না, জাস্ট খেতে ইচ্ছা করলো তাই বানিয়ে নিলাম। আর হচ্ছে একাই হচ্ছে আমের মাখা খেতে আমার ভালো লাগে না, দু চারজন না হলে, কারণ কি এগুলো হচ্ছে একাই খাওয়ার জিনিস না, যারা হচ্ছে মাখা টাখা খায় তারা হয়তো বুঝবে। আমার এই দিনগুলো আসলেই সব বোনগুলোর কথা মনে পড়ে, যারা হচ্ছে আমরা সবসময় কিছু না কিছু বানিয়ে খেতাম, কখনো ঘুগনি, কখনো আমের মাখা, কখনো হচ্ছে তোমার তোমার তেঁতুল মাখা, কখনোই বা ফুচকা। তো ওদের কথা খুব মনে পড়ে, মনে হয় যে তারা যদি থাকতো বা আমরা যদি সব বোনগুলা বা আমরা যদি সব হচ্ছে মাস মাসতুতো মেয়ে বা পাড়ার সব দিদি বোনগুলো সবাই একসাথে থাকতাম, তাহলে হয়তো আমরা অনেক মাখা করতাম, অনেক মাখা খাইতাম। তো তাদের কথা খুব মনে পড়ে। তো আবারও আসবো অন্য কোনো মিনি ভ্লগ নিয়ে বা ভ্লগ নিয়ে, আর হচ্ছে না হলে আসবো অন্য কোনো গল্প নিয়ে। তো আজকের ভিডিওটা এখানেই। তো এখন হচ্ছে আমের মাখা দেখে আমার ভয়েস দিতে দিতে মুখ থেকে একদম জল পড়ে যাচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে অন্য কোনো।